সামান্যটুকুন ভালোবাসায় আমার প্রাণ ভরে না। ভালোবাসলে বেশি ভীষণ রকম, না হয় বেশো না। বিচ্ছিন্ন ভালোবেসে আমার প্রাণ ভরে না প্রিয়তমা। এই যে সব মনস্তত্ত্বের দ্বন্দ্ব ভরা দিন, ভাল লাগে না। কেবল তোমার জন্যে আমার ভীষণ স্বার্থ ভরা মন। বিচ্ছিন্ন ভালোবাসায় হৃদয় প্রশান্তি পায় না। শব্দেরা দিশা হারায় কেবল, কেবলই প্রিয়তমা। যদি ভালোবাসো শুধু বেশো তাকেই প্রিয়তমা, যাকে ভেবে মনের ভেতর খুঁজে পাবে মহাশূন্যতা, স্লানতার অনুরণন নিয়ে উপলব্ধির বারান্দায় দাঁড়িয়ে থাকি। কেবলই ভাবি কি ফেলে এসেছি আর কি বানিয়ে আছি। অপার শূন্যতার ডালা শূন্যই রয়ে গেল। প্রেমের আশ্রমে এলো না পূজার ফুল। প্রেমের দেবতা সেও হলো না তুষ্ট। কবিতার সমস্তটাই ভুল। ক্ষয়িষ্ণু হৃদয়ে বিষাদের শ্যাওলা জমে পড়েছে আস্তরণ, বেদনার চিহ্নে সব ঢাকা পড়ে গেছে। এ যেন মাতাল বৈশাখ সমীরণ।